আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 22 দিন। এখন বাজতেছে সকাল 7:30। এখানে পানি শেষ হয়ে গেছে, তো আমরা পানি দেবো পুনরায়, কিছু কম্প্রেসরটা চালিয়ে দেবো 10টা পর্যন্ত। তো পানি আবার পুনরায় 200 লিটার পানি দেব। পানির সাথে বরাবর নিয়ে ওষুধগুলো ব্যবহার করব, আপনাদেরকে দেখাই। সিআরডি কিউর, এটা সর্দির জন্য এটা চলবে। তো এখানে কিছু এডিশনাল মেডিসিন দিছে, যেহেতু করাইজা হয়েছে আমাদের মুরগির। এমএনএ ম্যাক্স ইউরো এটা দেবো 1 মিলি 3 লিটার করে, এটা 1 মিলি 1 লিটার করে সিআরডি কিউর। আর কিডনি প্রোটেক্টর দেবো 1 মিলি 1 লিটার করে। নাফাকো দেবো, হালকা জ্বর আছে, 1 মিলি 1 লিটার করে। আর হচ্ছে যে মেনকালিপ দেবো, এটা সর্দির জন্য, 1 মিলি 5 লিটার করে। আর কিছু দেবো না। সরি, আরেকটা আছে, তাইলাব, এটা তাইলবা, এটা দেব 1 গ্রাম 3 লিটার করে। আর কিছু দেবো না। খাবারের শেষের দিকে খাবার দিয়ে দেব 2 কেজি করে প্রত্যেকটা পাত্রে। প্লাস আজকে চেষ্টা করব কিছুটা লিটার পরিবর্তন করার জন্য, যেহেতু লিটার একটু দুর্গন্ধ ছড়াচ্ছে। প্লাস লিটার নাড়াচাড়া করে দেব। এটুকু হচ্ছে যে আমাদের সকালের কাজ। তো আমি পর্দা এখনও ফেলতেছি না সালার শটগুলো, কারণ বাইরে প্রচুর ঠান্ডা আজকে। দেখতে পাচ্ছেন, আমরা গতকালকে তেরপাল তুলি নাই, বাইরে যা সালার শটটা তুলে দিছি চতুর্পাশে। তো লাইট জ্বালায় রাখতে হবে এখনও, যেহেতু ঠান্ডা পড়তেছে প্রচুর।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 7:30। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা বর্ডার আজকে বাড়িয়ে দিয়েছি আরও 20 ফিটের মতো, একদম হালকা করে ফেলছি। দুই পাশে লাল বাতি এখনও জ্বালিয়ে দিই নাই, যে দেখতে পাচ্ছেন, সেজন্য দুই পাশে মুরগি গিয়ে জড়ো হয়েছে। আজকেও প্রায় মুরগি মারা গেছে 10টার মতো, 10টা 13টার মতো মারা গেছে। তো ওগুলো পেটে পানি আসছে। তো ডাক্তার আসছিল আমাদের এখানে এবং ডাক্তারের সাজেশন অনুযায়ী প্রিভিয়াসলি যে ওষুধগুলো চলছে সকাল থেকে বিকাল পর্যন্ত, ওগুলো সব বাদ হয়ে গেছে, আপাতত হোল্ডিং করতে বলছে। আজকে আবার নতুন করে ওষুধ চেঞ্জ করে দিয়েছে। ওকার্নিক্স যে মানুষে খায় সাধারণত, ওটা পেটের সমস্যা দূর করার জন্য, সাধারণত এটা পেটে পানি আসছে সেজন্য মুরগিগুলো মারা যাচ্ছে। তো আজকে কেটে দেখলো দুই তিনটা মুরগি, তো কাটার পরে দেখতেছে পেটের মধ্যে সবগুলো পানি। তো ওকার্নিক্স দিতে বলছে 1 মিলি, একটা ট্যাবলেট 3 লিটার পানিতে। আর এডিনোভেট দিতে বলছে দিনের বেলায়, ওকার্নিক্স হচ্ছে রাত্রে, আর দিনের বেলায় এডিনোভেট দিতে বলছে 1 মিলি 1 লিটার করে। তো এইভাবেই চলবে। আজকে পানি দেব টোটাল 300 লিটারের মতো। তো 300 লিটারের পানির সাথে ওকার্নিক্স ট্যাবলেটটা দেবো, আর কিছু দেবো না। আর এখানে সাদা পানি চালিয়ে রাখছি আপাতত, কিছুক্ষণের মধ্যে ওষুধ দিয়ে দেবো। তো পানির পাত্র মুছে দিলাম আমরা, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, খাবার দিলাম, দেখতে পাচ্ছেন থ্রি কোয়ার্টার করে। প্লাস পর্দা এখনও তুলি নাই, রাত 12টার পরে পর্দা তুলবো। বিশেষ করে সালা চটগুলো তুলে দেবো, তাছাড়া তেরফাল তুলবো না আর। আর এখানে মুরগির ওয়েটটা আসতেছে আল্লাহর রহমতে এভারেজ হিসাব করলে 1150 গ্রামের মতো আসতেছে এভারেজে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।